হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন একটা whiteningcream সম্পর্কে বলবো। এই ক্রিমটার নাম হচ্ছে dimollaure whitening Freckle cream। এটি 15 গ্রামের একটি প্রোডাক্ট হবে। এটি ইরানের একটি প্রোডাক্ট হবে। Dimollaure whitening Freckle cream কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। আমাদের অনেকের মুখের মেস্তা, ব্রণের দাগ দূর করার জন্য কত কিছুই না ব্যবহার করছি। এটি ব্যবহারে স্থায়ীভাবে কোনো ক্ষতি ছাড়াই যে কোনো স্কিনের মেস্তা, ব্রণের দাগ দূর করে দিতে সাহায্য করবে। Dimollaure whitening Freckle cream এটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং বিশুদ্ধ উপাদান দিয়ে তৈরি, তাই যে কোনো বয়সের মানুষ অনায়াসে এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। মাত্র 15 দিন ব্যবহারেই আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল বুঝতে পারবেন। Dimollaure whitening Freckle cream এটি ত্বক ফর্সা করবে, উজ্জ্বলতা বৃদ্ধি করবে, স্থায়ীভাবে ত্বককে 3 থেকে 4 শেড পরিমাণ ফর্সা করবে। এছাড়াও দীর্ঘদিনের পুরনো এবং নতুন মেস্তার দাগ দূর করবে। Dimollaure whitening Freckle cream এটি মুখের লাল এবং বাদামি তিল দূর করবে, ব্রণের কালো দাগ সহজেই দূর করবে, বয়সের ছাপ কিংবা বলিরেখা দূর করতে কার্যকরী ভূমিকা রাখবে। যাদের চোখের নিচে ডার্ক সার্কেল রয়েছে সেটি দূর করবে। সব ধরনের স্কিনে কিন্তু এই ক্রিমটি ব্যবহার করা যাবে, ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। Dimollaure whitening Freckle cream প্রতিদিন রাতে ফেসওয়াশ দিয়ে মুখটি ধোয়ার পর এই ক্রিমটি ত্বকে ব্যবহার করতে হবে, নিচ থেকে উপরের দিকে হালকা করে লাগাতে হবে। সকালে আবার একইভাবে ফেসওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ফেলতে হবে। এভাবে আপনারা নিয়মিত ব্যবহার করলে একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। তো যারা অরিজিনাল প্রোডাক্ট নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।